এ মনু গরুর মাংসে লবণ দেছো না দেবা,,, এই ছোট্ট আলু, ও কি গরম, ছোট ছোট।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan and welcome back to my channel Raiyaan Islam Rodela. তো রোদেলাকে স্কুল থেকে নিয়ে আসলাম, এখন 10টা 40 বাজে। তো আমিও কিন্তু নাস্তা করি নাই, ওকে নিয়ে এসে আমিও ওর সাথে নাস্তা করে নিচ্ছি। আমারটা হচ্ছে রান্না করে, ও আবার ডিম পছন্দ করে না, এই জন্য ওরটা হচ্ছে সুপি নুডলস রান্না করে দিয়েছি। আর আমি হচ্ছে ডিম, কাঁচামরিচ এগুলো দিয়ে খাচ্ছি আজকে, খুব ভালোই লাগছে। প্রতিদিন এক নাস্তা করতে ভালো লাগে না। তো তারপর হচ্ছে রান্নাবান্নায় চলে আসলাম। আমি গরুর মাংস আজকে রান্না করতেছি রাজশাহীর ছোট আলু দিয়ে, একটু ঝোল ঝোল করে রান্না করব আর একটু সাদা পোলাও রান্না করব। তো রান্না প্রায় হয়ে গেছে, মাংসটা হয়ে গেছে প্রায়। আর রোদেলা এখন গোসল করতেছে, গোসল করে ও ঘুমায় যাবে। স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে ও গোসল করে তারপর ঘুমায় যায়। 3টা বাজে ওর ম্যাডাম আসে, তারপর হচ্ছে ও উঠে পড়াশোনা করে তারপর খায়। অনেক সময় পড়াশোনা করে খায়, আর হচ্ছে অনেক সময় হচ্ছে আগে খেয়ে ফেলে। এই হচ্ছে অবস্থা। তো আমি মাংসটা যেহেতু হয়ে গেছে এই জন্য জিরার গুঁড়া দিয়ে দিলাম। জিরার ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। আর এখানে হচ্ছে এই যে সাদা পোলাও রান্না করে ফেললাম রোদেলার আমার জন্য। তো এখন হচ্ছে একটু ঘি দিয়ে দিব, ফ্রেশ খাঁটি ঘি। ঘিটা পড়তেছে না, পর পর, আমি এটাই বলতেছিলাম, পর পর তো পড়ছে। এখন হচ্ছে পুরো ঘিটাকে আমি পোলাওর সাথে মিশিয়ে দিচ্ছি, যাতে ফ্লেভারটা সব জায়গায় ছড়ায় যায় এবং ভালো লাগে খেতে। রান্না হয়ে যাওয়ার পরে আমি একা একাই খেয়ে ফেলছি, মেয়ে তো ঘুমায় গেছিলো গোসল করার পরে। তারপর আবার বিকালবেলা আমার মায়ের বাসায় চলে গিয়েছিলাম। তো আমার মায়ের বাসা থেকে আসার সময় আমার কেচিতে ধার ছিল না, সেই কেচিটাকে ধার দেওয়ার জন্য এই চলে আসলাম। তো কেচি হচ্ছে ধার দিচ্ছে লোকটা, তো আমি একটু ভিডিও করতেছি আপনাদের জন্য। তো বাসায় আসার সময় আবার হচ্ছে চিতই পিঠা নিয়ে আসলাম, রোদেলা খেতে চেয়েছে অনেক। তো পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর এবং অনেক সুন্দর আর ছিদ্রযুক্ত অনেক অনেক। তো আমি দেখতেছি আর বলতেছি যে এরকম পিঠা কবে যে বানাইতে পারবো, এত চেষ্টা করি কিন্তু এরকম হয় না, কেন হয় না বুঝি না আসলে। আর 3 রকমের ভর্তা দিয়েছে, ভর্তাগুলা খুবই মজা ছিল। তো রোদেলাও আজকে প্রথম হচ্ছে ভর্তা খাইছে, সরিষা ভর্তা আর শুটকি ভর্তা দেখি খেয়ে ফেলছে, মাশাল্লাহ। ও তো ঝালই খেতে পারে না আর শুটকির গন্ধ তো সহ্যই করতে পারে না, কিন্তু আজকে হচ্ছে পিঠার সাথে ও খাইছে, আমি তো পুরাই অবাক হয়ে গেছি। পরে বলতেছে আমার তো খুবই মজা লাগতেছে। তা আমি বলছি যে তুমি ভাত দিয়ে খেলেও তোমার কাছে ভালো লাগবে, একদিন ভাত দিয়ে খাইয়া দেখো অনেক মজা। বলে না না, এটা শুধু পিঠা দিয়েই খাইতে হয়, এটা ভাত দিয়ে খায় না। তো খাচ্ছে আর গল্প করতেছে, অনেক মজা করতেছি এই তো।
তো বলতেছি যে তাড়াতাড়ি খাও, রাত তো অনেক হয়ে গেল, আবার তো ভাতও খেতে হবে।
এ মনু গরুর মাংসতে লবণ দেছো না দেবা?
দিছি গো দিছি, নেন আপনার গরুর মাংস আর ভাত, সরি পোলাও, প্লাও প্লাও।
ওকে। তো খেয়ে দেখি। গরুর মাংস পোলাও আমার এত মজা লাগে বলার পাশে না। তারপর এটা খাবো।
আমার ভাত তো আমি নিয়ে আসছি, খেয়ে নিবো এখন?
খাও। দেখো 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 দেখো।
আমিও খেয়ে নিই তোমার সাথে।
খাও খাও।
এখন রাত বাজে কয়টা?
জুজু ওয়াটার।
বলো, রাত বাজে কয়টা?
12টা।
1টা।
ও, একটা বাজে গেছে এখন। জুজু ওয়াটার।
অনেক মজা, কুরকুরা। রাজশাহীর ছোট আলু।
ছোট ছোট না।
কিসের আলু বলো তো?
ছোট আলু। রাজশাহীর ছোট আলু। ও কি গরম। ছোট ছোট।
এখন মজা লাগতেছে বেশি। দুপুরবেলা তো অত একটা ভালো লাগে না, এখন মজা লাগে। পোলাও বাসি হইলে মজা লাগে না? পোলাও বাসি হইলে মজা লাগে। Just wow.
Looking like a white. Wow. Like. Tata.